লা ইয়াদখুলুল মালাইকাতু, ফেরেশতারা প্রবেশ করে না, বাইতান, ওই ঘরের মধ্যে, ফিহি, যে ঘরের মধ্যে, কালবুন, কুকুর থাকে। বলেন কি থাকে?
কুকুর,
আর আরেকটা হচ্ছে ওয়ালা তাসাবির, যে ঘরের মধ্যে ছবি থাকে। কি থাকে?
ছবি,
দুইটা দুইটা জিনিস যে ঘরের মধ্যে থাকে ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। নবীজি কি বললেন? ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না যে ঘরের মধ্যে কি থাকে?
ছবি এবং কুকুর।
ছবি এবং কুকুর। আপনার সন্তান যখন বইটা এইভাবে পড়বে, কি পড়বে? এইভাবে যখন ঘরের মধ্যে বৈশা বৈশা পড়বে, হাট্টিমা টিম টিম, তাদের খাড়া দুটো শিং, এ মনে করেন যে বইটার মধ্যে এ ছবি আছে। কিসের ছবি আছে? হাইওয়ান জানোয়ারের ছবি আছে। এই পড়ার অবস্থায় আপনার সন্তান পড়তেছে, কিন্তু নবীজির হাদিসকে জবাই করে ছাড়তেছে। স্কুলের বই পড়তেছে, স্কুলের বইয়ের ভিতরে ছবি আছে না নাই?
আছে,
আছে না? মানুষের ছবি আছে, ছোট বাচ্চাদের আছে, ওই দাদার নাতির কোলো লিয়ে রাখছে, আদর করতেছে, জামাই বউয়ের ছবি আছে, অমুক আছে তমুক আছে, পৃষ্ঠায় পৃষ্ঠায় ছবি আছে। এখন কি বলবেন যে স্কুলের বইয়ের মধ্যে ছবি থাকলে গুনাহ হয় না?
অবশ্যই
হ্যাঁ, মাইনে নিলাম যে উপরের পৃষ্ঠার মধ্যে ছবি নেই, বৃত্তে আছে। যখন বাচ্চাটা পড়ে, যখন বাচ্চাটা পড়ে তখন কি আর বৃত্তে থাকে না, উঠে জায়গা উপরে উঠেনি?
হবে।
তাহলে মুসলমানদের কি নবীজির হাদিসটা শিক্ষা দিবে কে? কলিজার মধ্যে ঢুকাই দিব কে? মনে করেন কোন একটা বাচ্চা স্কুলে পড়ে নাই, এরপরে বাদ দিলাম, স্কুলে ভর্তি হওয়ার আগেই বাবা মা এ বই কিনে নিয়ে আসে তাদের জন্য। আরে না, একটা গরিবপুর গেল, মুখানে গেল, এখনো প্লে তো ভর্তি হয়, নার্সারি তো ভর্তি হয় নাই, এমনি একটা বই নিয়ে এসে গাড়াগাড়ি করবো, সরষে পড়লে পড়বো, না পড়লে নাই। এই বইটার প্রত্যেকটায় পৃষ্ঠায় পৃষ্ঠায় জায়গায় জায়গায় ছবি আছে না নাই? আছে না? কি অবস্থা বলে? তো যেই বাচ্চা ছোট থেকে নবীজির এই হাদিসের প্রতি শত্রুতা কেন শিখান? আপনি তো মুসলমান, আপনি কি হাদিস জানেন না? যদি কোন জানি না, আল্লাহ জিজ্ঞেস করবো কেন জানলি না, কেন জানলি না? একটা আপনি গেঞ্জি কিনবেন, এই গেঞ্জির মধ্যে কার্টুন থাকে না? বরং দেখেন আমরা নবীজির হাদিসের উপর আমল করতে গেলে আমাদের যন্ত্রণা কেমনে? একটা ব্যাগ কিনতে গেছি, বিশটা ব্যাগের মধ্যে উনিশটা ব্যাগের উপরেই ছবি থাকে। কি থাকে? তখন যদি বলি যে ভাই এটা নেব না, কেন হুজুর নিবেন না? এই যে ছবি কার হুজুর, এই যুগে কি চলে? মানে এই যুগে কি আপনাকে চলে যে ব্যাগের মধ্যে ছবি থাকলে ব্যাগ কিনবেন না?
মানে এটি কিনে হেরাম করে হল ওয়াজ করে। এরপরে ধরেন একটা কিছু কিনতে গেলাম, গেঞ্জি কিনতে গেলাম, যে না ভাই এই গেঞ্জিটা দিব না। কেন বলছেন নিতে না? কর এই যে ছবি, কার শিশু বাচ্চা, হ্যাঁ কি কোনো গুণ হইব? গুণ হইব আমার, আমার গুণ হইব কার? বলেন না, গুণ হইব কার? আমার শিশু সন্তানকে আমি যেহেতু লালন পালন করতেছি, দিক নির্দেশনা দিতেছি, নবীজির হাদিসের উপর আমল করানো, নবীজির দিক নির্দেশনা জানানো, এটা আমার দায়িত্ব। শিশু বাচ্চার উপর আপনি গুনাহ নিয়ে যাচ্ছেন কেন? এই বাচ্চাকে যদি আমি এই ছবিওয়ালা পোশাক পরাই সে পড়বে, কিন্তু আমি কিনলে নবীজির এই হাদিসের সাথে আমার শত্রুতা হয়ে যাবে। কিনি না। যে কোনো জিনিস কিনতে গেলে খুব যাচাই বাছাই কইরা বিচাইরা বিচাইরা তারপরে কিনি। কিন্তু পাবলিকের কাছে আমাদের কথা শুনতে হয়, দুনিয়ার কথা কোনো আপত্তি নাই, কারণ ফেরেশতাদের কথা যদি শুনতে হয় তখন জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। লা ইয়াদখুলুল মালাইকাতু বাইতান, নবীজি বলেন ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। ফিহি কালবুন, যেই ঘরের মধ্যে কুকুর থাকে, ওয়ালা তাসাবিরুন, যেই ঘরের মধ্যে ছবি থাকে। কোন কি থাকে? ছবি। এবার আসেন, কিছু আছে ইবলিস শয়তান আমাদেরকে দিয়ে করাইতেছে, কিছু আছে নেতায় করাইতেছেন, কিছু আছে আবার বাবা মায় করাইতেছেন। বিভিন্ন দিক থেকে আমরা এই হাদিসের শত্রু হয়ে যাচ্ছি। কেমনে? কোন একজন নেতা, বিএনপির নেতা হন, আওয়ামী লীগের নেতা হোক, জাতীয় পার্টির নেতা হোক, তাদের অফিসগুলোর মধ্যে দলীয় নেতার ছবি থাকে কি থাকে না? থাকে না। এখন বলেন, হ্যাঁ গো অফিস, এই জন্য ছবি রাখা কি জায়েজ? সরকারি চাকরি যারা করে, সরকার যখন আদেশ করে যে তোমাদের অফিসের মধ্যে নেতার ছবি টাঙ্গাও, বলেন এটা কি নবীজির হাদিসের পক্ষে হয়েছে না বিপক্ষ হয়েছে? বিপক্ষ হয়েছে না? এটার জবাব কিভাবে দিবে? হয়তো বলবে আল্লাহ আমি তো চাকরির জন্য করছি, বলবে না? তো বললে কি হয়ে যাইব? এরপর আসেন, মাদ্রাসাগুলিতে পর্যন্ত ছবি ছিল কিনা আগে? ছিল না, অন আছে কিনা জানি না। এরপর আবার প্রশ্ন ছিল, যারা আলিয়া মাদ্রাসায় চাকরি করে সরকারের অর্ডার মানতে বাধ্য, প্রাইমারি স্কুলে হাই স্কুলে যারা চাকরি করে তারা সরকারের অর্ডার মানতে বাধ্য, কিন্তু কিন্ডার গার্ডেন গুলো সরকার বেতন পায় পায় তো তাকেও অফিসে থাকবে কেন ছবি? থাকতে পারবো? এই হাদিস, নবীজির হাদিস, একটা হাদিস একটু গবেষণা করেন না। নবীজি তো সবাইকে বলছেন যেই ঘরে রহমতের মানে কুকুর বা জীবজন্তুর ছবি থাকে সেই ঘরে কি ঢুকে না? রহমতের ফেরেশতা ঢুকে না। এটা প্রতিষ্ঠান হোক, আমার দোকান হোক, আমার রুম হোক, যেখানেই হোক। আজকে আমাদের মাঝে মাঝে খুব কষ্ট লাগে, এখানে দিয়ে দিছি কি মশার ছবি, কি এর ছবি?
মানে আমাকে পর্যন্ত, আমাদের আলেমকে পর্যন্ত ধোকা দিয়া এই মশার কয়েলের মাধ্যমে, প্যাকেটের মাধ্যমে মসজিদে ছবি ঢুকাই দিছে। ভয় লাগে হয়তো বা এই মসজিদের মধ্যে পর্যন্ত রহমতের ফেরেশতা ঢুকে না। এই কয়েলের প্যাকেট আমার রুমে থাকেনি বলেন তো? থাকে। থাকে কিনা? থাকে। আমার রুমেও রহমতের ফেরেশতা ঢুকার সম্ভাবনা নেই, আমার ঘরে থাকে। হ্যাঁ, তবে আমরা একটু সতর্ক থাকার চেষ্টা করি, এই ছবিটাকে উল্টে দেই অথবা ছবিটার উপরে কোনো কিছু রাখা দিই, এর মধ্যে তো বেখেয়ালি ভাবে থাইকা যায়। মানে আমরাও নবীজির হাদিসের উপর আমল করতে পারতেছি না। কেন? উপরের ষড়যন্ত্রের কারণে। কার ষড়যন্ত্রের কারণে? উপরের ষড়যন্ত্রের কারণে। কি কিনবেন, কিসের মধ্যে ইয়া নাই, গেঞ্জি কিনবেন, জামা কিনবেন, গায়ে চাদর কিনবেন, কাপড় কিনবেন, কলম কিনবেন, কলমের ফুটকির মধ্যে ঢুকাই দিছে কি ছবি। চিপসের প্যাকেট কিনবেন, এটার ভিতরে ঢুকাই দিছে মূর্তি। এই ছোট্ট ছোট্ট মূর্তি দেখেন নাই? বাচ্চাদেরকে আপনি বলবেন এগুলি বাচ্চা মানুষ ইয়ে জিনিস, এগুলি মূর্তি। এগুলি কি? ছোট ছোট বাচ্চাদের কোলে থাকে কি বাবু? ছোট ছোট বাচ্চাদের কোলে কি থাকে? এগুলি তো মূর্তি, এগুলি তো ভাস্কর্য। এগুলি তো ওই নবীজির যুগে কাবা শরীফের মধ্যে তিনশো ষাটটা এরকম সুরত ধারণ করে করেছিল। ইব্রাহিম আলাইহিস সালামের যুগে কাবা শরীফে তিনশো ষাটটা ছিল। হে ইব্রাহিম আলাইহিস সালাম এটা ভাঙছে, আর আমগো নবীজি সরাইছে। কি করতে চাই যে মসজিদে ঢুকে গেছে কি ছবি। বলেন, মসজিদে ঢুকছে কি ছবি? কয়েলের প্যাকেটে, স্কুলের ব্যাগে, স্কুলের কলমে, স্কুলের কি পোশাকে, সব কিছুর মধ্যে, মোবাইলের কভারের মধ্যে ছবি দেয়নি। মোবাইলের এখন এত তো লাভ আছে। অধিকাংশ কভারের মধ্যে কি থাকে? লেডিস গুলোর মধ্যে প্রজাপতি আছে, কার্টুন আছে, এইটা আছে, সেইটা আছে। যদি কই যে ভাই এগুলি চলবো না, যে ছবিওয়ালা দিতাম না, হুজুর এগুলি কথা, আপনারা এইভাবে কথা কইলে হয় যে বর্তমান যুগে এছাড়া হয়? তো ভাই আমি একটু খোঁজ করে দেখি, মানে তাও রাজি না যে পাইবেন না হুজুর, অমুক না তমুক না। আসলে খোঁজ করে পাইলে কিনে, না পাইলে না কিনবো। আল্লাহু আকবার। সুনুর ডিব্বার মধ্যে কি থাকে? ছবি দেয় না? সুনুর যে প্যাকেটটা, প্যাকেটটার সামনে কি থাকে? ছবি থাকে না? এই ছবিটা আপনি যে দোকানের মধ্যে সাজায় রাখলেন, এই ছবিটা কি করছে? সহিহ হাদিস তো মানতেছেন, এন সহিহ হাদিস কোনটা? এই যে মহিলাদের ছবিগুলো দোকানে আপনি সাজায় রাখলেন, আয়নার মধ্যে হোক আপনার বাইরে হোক, আপনি দেখতেছি অনেকগুলো মহিলাদের নর্তকীদের সৌন্দর্য মানে পিকচার এই দোকানের মধ্যে ঢুকবে রহমতের ফেরেশতা? নবীজির হাদিস দিয়ে একটু ফতোয়া দেন না।
আল্লাহু আকবার। ঔষধ কিনলে অনেক সময় প্যাকেটের উপরে থাকে ছবি, এটা বিড়ির প্যাকেটে থাকে ছবি, এবং অনেক কিছুর মধ্যে ছবি থাকে। নবীজির একটাই ফতুয়া, যেই ঘরের মধ্যে কুকুরের ছবি, কুকুর থাকে অথবা জীবজন্তুর ছবি থাকে, ওই ঘরে কি ঢুকে না? রহমতের ফেরেশতা ঢুকে না। বিশ্বাস হয়? আল্লাহু আকবার। কারণ আপনি আমরা আমরা খাইও না, আমরা কোনো মানতামও না। জাতীয় সঙ্গীত গায়, আমাদের ওলামায়ে কেরামদের স্পষ্ট ফতুয়া, এটা একটা গান। এটা কি গান? নাম দিছি জাতীয় সঙ্গীত, এটা গাওয়াইতেছে মানে গান শিক্ষা দিতেছেন। আমাদের মাত্র গান শিখাবো না, প্রয়োজনে আমরা সূরা ফাতিহা শিখাবো। কি শিখাবো? সূরা ফাতিহা শিখাবো, এটা শিখাইতাম না। আল্লাহু আকবার। এখন আমাদের পরিবেশ পরিস্থিতি গুনাহ বিভিন্ন কারণে আমরা করতে বাধ্য হই। অংশ করে আমাদের কিতাবগুলোতে একটা উপরও ছবি পাইবেন না, নিচেও পাইবেন না, কোনো মাদ্রাসায় একটা ছবি পাইবেন না, খাতার মধ্যে পাইবেন না, বইয়ের মধ্যে পাইবেন না, কলমে পাইবেন না, ব্যাগের মধ্যে পাইবেন না, কোথাও পাইবেন না। বরং এই তো এই ছোট ছোট বাচ্চাগুলো বিশটা পঁচিশটা ভর্তি হয়েছে, সবগুলোর ব্যাগের মধ্যে ছবি, সবগুলোর ব্যাগের উপরে কি ছবি। কিছু কিছু প্লাস্টিক জাতীয় এটা ব্লেডটা কেটে দিছি, আর কিছু কিছু আছে এটা কাটানো সম্ভব না। এগুলো কি করছি, লাল কলম আছে, রেড কলম আছে, ওগুলো দিয়ে সিস্টেম করে দিতেছি যতটুকু সম্ভব। না পারলে ব্যাগ বাতিল হয়ে যাবে। আপনার সন্তান ব্যাগে করে বই নিবে, আর আমার মাদ্রাসায় দুই কেজি ছবিওয়ালা বই নিয়ে ব্যাগ নিয়ে পড়বে, আমার মাদ্রাসায় রহমতের ফেরেশতা ঢুকবো? শুধু আমারটা না, সারা পৃথিবীর কোন প্রতিষ্ঠানই ঢুকবে না, গজবের ফেরেশতা ঢুকবে।